আল্লাহ নবী সাহাবী ওমর একদিন রাস্তা দিয়ে নিজের সাথীর সঙ্গে আল্লাহ নবীর কিছু সাথী সঙ্গীকে নিয়ে গুটি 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 বাগে একটা ইহুদি জনগোষ্ঠীর ভিতর দিয়ে তিনি অতিবাহিত হচ্ছিলেন। রাস্তা দিয়ে যেতে যেতে ওই সময় যখন তিনি একটা নামাজের সময় হলো, আরে আল্লাহ নবী সাহাবী ওমর ওই জায়গাতে তিনি একটা জায়গা নামাজ আদায় করার জন্য নিজের দেহের একটা দেহের বস্ত্র জমিনের উপরে পেতে দিলে। আল্লাহ নবী সাহাবী ওমর আল্লাহ নবী সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার নবী সাহাবীরা, এই নামাজের ওয়াক্তের সময়ে আমরা নামাজ পরিত্যাগ করব না, নামাজটা আদায় করব। আল্লাহ নবী সাহাবী ওমরের কথা অনুযায়ী আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবী সাহাবী ওমরের পিছনে ইক্তেদা করে দাঁড়িয়ে গেলে। যে মুহূর্তে তিনি নামাজ আদায় করতে যাবে, আরে লক্ষ্য করে দেখা যায় ওই ইহুদি জনগোষ্ঠীর ভিতর থেকে একজন ইহুদি আল্লাহ নবী সাহাবী ওমরের নিকটে চলে এসে বলতে লাগে, ও নবী সাহাবী ওমর, আমি আপনাকে একটা কথা বলতে পারি, এই জায়গাতে আপনি নামাজ আদায় করবেন, আমাদের বড় কষ্ট হয়, বরং আপনি আমাদের গির্জাতে এসে আপনার এই ওয়াক্তের নামাজটা আপনার সাথীদেরকে নিয়ে আদায় করে। আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ও ইহুদি জনগোষ্ঠীর মানুষেরা, আমি ওমর যদি আজকে এখানে তোমাদের গির্জায় নামাজ আদায় করে, আমার ইন্তেকালে পরে, আমার ওফাতে পরে, আমার কোন সাথীর সঙ্গে তামাম বিশ্বের কোন মুসলমান হয়তো এই জায়গাতে ওমর নামাজ আদায় করার কারণে ওরা কখনো দাবি করতে পারে ওমর যখন এখানে নামাজ আদায় করেছে এই জায়গাটা কোনো খ্রিস্টান মানুষের কোনো গির্জা হতে পারে না। ওমর যখন নামাজ আদায় করেছে অবশ্যই এই জায়গাটা হবে এটা কোনো মুসলমানদের মসজিদ। আল্লাহ নবী সাহাবী ওমর বলতে লাগে, ও ইহুদি জনগোষ্ঠীর মানুষেরা, আমি ওমরও জানিয়ে দিলাম, আমার ইন্তেকালে পরে, আমার ওফাতের পরে যদি কোনো মুসলমান তোমাদের গির্জা যদি দখল করতে চায়, আমি ওমর এক রাকাত নামাজ আদায় করার কারণে ওই জায়গাতে কোনো মুসলমান মসজিদের দাবি করবে, এটা আমি কখনো ওমর মেনে নেব না। এ কারণে আমি ওমর তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমাদের গির্জাতে নয় বরং খোলা ময়দানে আমি ওমর আজকে দিনে নামাজ আদায় করব। জোরে বলে।
চিল্লে হয় না, নারে তাকবীর। তার কারণ ওমর তিনি একেবারেই ফুল কনফিডেন্ট, আত্মবিশ্বাস রয়েছে। মুসলমান রাষ্ট্রনেতা যে জায়গায় নামাজ আদায় করেছে, হয়তো কোনো না কোনো দিন কোনো মুসলমান দাবি করতে পারে, ওমর যখন নামাজ পড়েছে তাহলে ওটা মসজিদ হবে, আর আমার ইন্তেকালের পরে ওই গির্জা যদি কোনো মুসলমান দখল করে তাহলে ওমারের দায়ভার ওমারের গায়ে বর্তাতে পারে। তাই আমি ওমার জানাতে চাই, আমার ইন্তেকালের পরে কোনো অমুসলিম মানুষের প্রতি কোনো জুলুম অত্যাচার না হোক, আর পৃথিবীর জমিনে ধর্মটাকে, শুধুমাত্র ধর্মটাকে মানার জন্যে এক ধর্মের মানুষ অন্য ধর্মের প্রতি জুলুম করুক, অত্যাচার করুক, ওমার কখনো চায় না। একবার জোরে হবে না? পৃথিবীর বুকে প্রত্যেকটা ধর্মের একটা রুলস, রীতি নীতি রয়েছে। যারা পৃথিবীর বুকে ধর্ম নিয়ে সুড়সুড়ি দিয়ে, মাথাচাড়া দিয়ে যারা সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা লাগায়, এরা অবশ্যই জানবেন পৃথিবীর বুকে অবশ্যই এদের নিজেদের ধর্ম সম্পর্কে এরা পড়াশোনা করে। তার কারণ পৃথিবীর বুকে মানুষ ধর্ম, যে সমস্ত দুনিয়ায় প্রচলিত ধর্ম রয়েছে, প্রত্যেকটা ধর্মের একটা নির্দিষ্ট নীতি হলো অন্য কোনো সম্প্রদায়, কোনো জাতি, কোনো গোষ্ঠীর প্রতি জোর জবরদস্ত তুমি কোনো জুলুম অত্যাচার করতে পারবে না। ধর্ম মানুষকে শান্তি শেখায়, ধর্ম মানুষকে আদর্শবান মানুষ শেখায়। আহা, ওমর যদি সেই দিন চাইতেন একজন ইহুদি জনগোষ্ঠীর গির্জাতে নামাজ আদায় করে পৃথিবীর বুকে ইতিহাসও তিনি প্রতিষ্ঠা করে দিয়ে যেতে পারতেন। মুসলমানেরা জোর করে অন্যের গির্জাতেও নামাজ আদায় করে, কিন্তু পৃথিবীর বুকে ইতিহাস তৈরি করেছেন মুসলমানেরা কারোর জোর দখল করা কোনো জায়গাতে নামাজ আদায় করে না। তাই তো বিশ্বের বিভিন্ন নাশিদ শিল্পীরা এই ওমর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বিভিন্ন কবিতা আবৃত্তি করে। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয় সমর। জোরে বলুন সুবহানাল্লাহ, চিল্লে বলে সুবহানাল্লাহ, নারী তাকবীর। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধারেরা, পৃথিবীতে আর তুমি কভু দেবে না। আলোকিত একই ভর বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহুম্মা সাল্লি আলা। ও আল্লাহ পাকের বান্দারা, আমি আপনাদেরকে শোনাচ্ছিলাম, আরে আল্লাহ পাকের জমিনের উপরে যারা বর্তমান সময়ে মসজিদ ছিনিয়ে নেওয়ার জন্যে মুসলমানদের কাছ থেকে আল্লাহ পাকের ইবাদত গৃহকে বিলীন করার জন্যে বর্তমান সময়ে যারা জুলুম অত্যাচার করে মুসলমানদেরকে কোণঠাসা করে জবরদখল করে মসজিদগুলো ছিনিয়ে নিতে চায়, আরে আল্লাহ পাকের জমিনের উপরে যদি কোনো মুসলমানের মসজিদ ছিনিয়ে নিয়ে হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এটা কখনো মেনে নিতে পারে না। যে কারণে দুনিয়ার জমিনে আমার আল্লাহ তাআলা মানুষদেরকে উদ্দেশ্য করে বললেন, আয় আমার বান্দা, আয় আমার বান্দিরা, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, পৃথিবীর জমিনে যারা ইসলামের বাতি নিভিয়ে দিতে চায়, ইসলামের প্রতি যারা জুলুম অত্যাচার করতে চায়, ইসলামের বাতি যারা নেভানোর চেষ্টা করে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, ওই জমিনের উপর থেকে আমি আল্লাহ ওখান থেকে ইসলামের বাতিটা দুনিয়ায় জ্বালিয়ে দেব। জোরে বলে। যে কারণে লক্ষ্য করে দেখা যায়, এই ভারতবর্ষের বুকে 1992 সালের 6 ডিসেম্বর এই ভারতবর্ষের ঐতিহ্যবাহী মসজিদ, যে বাবরি মসজিদ জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের দ্বারা নির্মিত হয়েছিল। আরে আল্লাহ পাকের জমিনের উপরে 1992 সালে 6 ডিসেম্বর যে মসজিদ আল্লাহ পাকের জমিনের উপরে বিলীন করে দেওয়া হয়েছিল, আল্লাহ পাক বিশ্বের মানুষদেরকে ঘোষণা দিলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়ার মানুষ যতই ছলা কল্পনা করুক না কেন, দুনিয়া মানুষ যতই ষড়যন্ত্র করুক না কেন, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিলাম, পৃথিবীর জমিন যখন আমি আল্লাহ ওটাকে আমি নিয়ন্ত্রণ করি। এ দুনিয়া জমিনে জালিমেরা, আল্লাহ পাকের জমিনের উপরে আল্লাহর শুধু হুকুম চলে, যার কারণে আল্লাহ পাক পৃথিবীর জমিনে যে বাবরি মসজিদ বিলীন করা হলো, ওই বাবরি মসজিদের উপরে সর্বপ্রথম যে লোকটা শাবলের বাড়ি দিয়ে আল্লাহ পাকের ঘরকে যিনি ধ্বংসপ্রাপ্ত করার জন্যে শাবলের বাড়ি দিয়ে আঘাত করেছিল, ওই মানুষটার নাম ছিল বলবীর সিং, অমুসলিম সম্প্রদায়ের একটা ছেলে। আহারে, আল্লাহ পাকের ওই বান্দা আল্লাহ পাকের মসজিদের উপরে জুলুম করে ওখান থেকে একটা ইট নিয়ে এসে নিজের বাড়িতে আনলেন। ওই ইটের উপরে রীতিমতো পেশাব ফিরেছে, আল্লাহর ঘরের অবমাননা করেছে, আল্লাহর ঘরের বেইজ্জতি করেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে জানিয়ে দিলেন, যারা আল্লাহ পাকের ইবাদত গৃহ, আল্লাহ পাকের ঘরকে যারা ধ্বংসপ্রাপ্ত করে, আল্লাহ পাকের ইবাদতের গৃহের প্রতি যারা নোংরা খারাপ আচরণ করে, আল্লাহ পাক পৃথিবীর জমিনে ইতিহাস তৈরি করে দিলেন। ওই বলবীর সিং একটা দিন নয়, দুটো দিন নয়, নিজের বাথরুমের ভিতরে ইটের উপরে পেশাব করতে লেগেছে। এক পর্যায়ে লক্ষ্য করে দেখা যায় ওই বাথরুমের ভিতরে ইটটা রেখে আল্লাহ পাকের ঘরের অবমাননা করার কারণে আল্লাহ তার গোপন একটা রোগ দান করলেন। তার পেশাব নালী দিয়ে আল্লাহ তাআলা রক্ত পুঁজ নির্গত করতে লাগালে। এক পর্যায়ে ওই সময় বলবীর সিং পিতার নিকটে এসে বলতে লাগে, আয় আমার পিতা, আল্লাহ পাকের ঘর বাবরি মসজিদের প্রতি জুলুম করেছিলাম, তাতেও আমি ক্ষান্ত হই না। ওই বাবরি মসজিদের একটা ইট নিয়ে এসে ওর উপরে রীতিমতো আমি পেশাব করেছিলাম, তার প্রতি জুলুম অত্যাচার নোংরা খারাপ ব্যবহার করেছিলাম। ওই সময় বলবীর সিং এর পিতা বলতে লাগলেন, বেটারে, আল্লাহর ঘর মসজিদের প্রতি যারা জুলুম করে, আল্লাহর ঘর মসজিদের যারা অবমাননা করে, ওটা কখনো আমার সন্তান হতে পারে না।
আল্লাহ পাকের ঘরের প্রতি তুমি যে নোংরা আচরণ করেছো, যদিও আমি একজন সনাতন ধর্মাবলম্বী মানুষ, তারপরেতেও আমার ধর্ম দুনিয়ার জমিনে আমার ধর্ম অন্য ধর্মের প্রতি জুলুম অত্যাচার করতে শেখায় না। ও আমার বেটা বলবীর সিং, এই মুহূর্তে আমার ঘর থেকে বেরিয়ে যাও, আমার সহায় সম্পত্তি থেকে তোমাকে সম্পূর্ণরূপে বহিষ্কার করলাম। অশ্রুসিক্ত নয়নে হতাশাগ্রস্ত হয়ে ঘর থেকে বেরিয়ে এসে গুটি গুটি পাগে নিজে একটা জায়গাতে অবস্থান করলে। সর্বোপরি লক্ষ্য করে দেখা যায় ওই বলবীর সিং আল্লাহর ঘর মসজিদের প্রতি সর্বপ্রথম যিনি শাবলের বাড়ি মেরে আঘাত করে আল্লাহর ঘর মসজিদ যে ধ্বংস করেছিল, আল্লাহ পাক আল্লাহ তাআলা এ দৃশ্যটা তিনি সহ্য করতে পারে না। আল্লাহ পাক তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেওয়ার পরে আল্লাহ পাক গোপন রোগ দেওয়ার কারণে চিকিৎসাবিদদের কাছে চলে গেল। চিকিৎসাবিদদের কাছে, হেকিমদের কাছে গিয়ে চিকিৎসা করতে লাগে, কিন্তু না না, এই গোপন রোগের কোনো সুরাহ পায় না। সর্বোপরি আল্লাহর কাছে তিনি খালিস অন্তরে তওবা করে। আল্লাহ পাক, আল্লাহ পাক।